নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের সেপ্টেম্বর এবং অক্টোবর মাসটি ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, ঠিক কি কি ঘটতে চলেছে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আপনারা কিন্তু 10টি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে এবার বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। কারণ 2024 সালের সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু পরিবর্তন যা কিন্তু আপনাদের জীবনের উপর প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তন এবং তাদের যে প্রভাব, তা কিন্তু ধনু রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের যে অবস্থান এবং তার যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, দীর্ঘদিন পর একটা যন্ত্রণাময় দুঃখজনক সময় কিন্তু ধনুরাশির মানুষরা কাটিয়ে এলেন। এখন এবার সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে আপনাদের জীবনে কিন্তু এবার অনেকগুলি পরিবর্তন লক্ষ্য করতে পারা যাবে। আপনাদের এই সময়ের মধ্যে আপনারা কিন্তু 10টি বড় সুখবর প্রাপ্ত করতে পারবেন। এই সময় আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান, তারপর এই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করে পঞ্চম ঘরে চলে যাবে। সূর্যের অবস্থান আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে থাকবে, তারপরে কিন্তু সে আবার সপ্তম ঘরে প্রবেশ করবে। বুধের সপ্তম ঘরে প্রবেশ এবং সেপ্টেম্বরের শেষের দিক থেকে সে আবার আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করবে এবং শুক্র আপনার রাশির সাপেক্ষে অষ্টম ঘরে প্রবেশ করবে। এই যে রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি কক্ষপথ পরিবর্তন এবং এই যে গ্রহ নক্ষত্রগুলি তার যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যেটার মাধ্যমে কিন্তু পরিবর্তনশীল ফল আপনারা এবার প্রাপ্ত করতে পারবেন। 2024-এর এই শেষের পর্যায়ে এসে আপনারা কিন্তু এবার বিভিন্ন দিক থেকে এবার এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার অভাবগুলিকে এবার থেকে কিন্তু দূর করতে পারবেন। আগস্টের শেষের পর থেকেই অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে কিন্তু আপনারা এমন কিছু সুখকর ঘটনা আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে, যার কারণে আপনি এবার থেকে ভাগ্যের সহায়তা পাবেন। কেন এতদিন ধরে আপনার ভাগ্য ঘরে কেতু বসে থাকার কারণে ভাগ্যের সহায়তা ধনুরাশির মানুষরা কিন্তু একদমই পাচ্ছিল না। সেই সমস্ত সহায়তাগুলি কিন্তু আপনারা এবার একের পর এক ফিরে পাবেন। এবার কিন্তু এতদিন পরে আপনি একাধিক জায়গায় সফলতা নিয়ে আসতে পারবেন এবং একাধিক জায়গায় আপনার কিন্তু পরিবর্তন দেখা যাবে।
তাই আসছি সেই সমস্ত আলোচনা নিয়েই, এবং এখন থেকে কোন কোন জায়গায় কি কি ডিসিশান নিতে পারলে আপনি শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখবেন জয় শ্রী হনুমান দেবের জয়, জয় বজরংবালির জয়। বজরংবালির আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। তো এই যে সময়, এই সময়টা কিন্তু এবার ধনু রাশি ও ধনু লগ্নের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময় হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তো প্রথমে আমরা ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্ক বা যে কোনো রিলেশনের জায়গাটা নিয়ে প্রথমে আলোচনা করব। দেখুন, 2020 সাল থেকে 2023 বা 2024 সাল পর্যন্ত ধনু রাশির মানুষরা যদি সবথেকে কোনো জায়গায় বেশি আঘাত পেয়ে থাকে সেটা হলো এই সম্পর্কের জায়গাটায়। সম্পর্কের জায়গায় আপনারা পেয়েছেন বিশ্বাসঘাতকতা, পেয়েছেন প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কিন্তু ধনু রাশির মানুষরা সহ্য করেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগের মাধ্যম পর্যন্ত রাখেনি কিংবা তারা দ্বিতীয় সম্পর্কে মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে ধনু রাশির মানুষেরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময় ধনুরাশির মানুষরা বুঝে গেছেন সমাজে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে আপনার বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে। অন্যদিকে আবার অনেকের ক্ষেত্রে পারিবারিক পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা এবং কারোর সাথে আবার নিজেদের সম্পর্কে সন্তানদের সাথেও কিন্তু সম্পর্কের বিচ্ছেদ দেখা দিয়েছে। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় ধনুরাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজেদের ভাগ্যকে দোষারোপ করেছেন ও পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন ধনুরাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনার এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় ধনুর মানুষেরা কিন্তু এতদিন অধীর আগ্রহে বসেছিল, সেই সময়টা কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে আগত হতে চলেছে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে আপনারা কিন্তু সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনারা যেই সমস্ত যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, যে সমস্ত দিক থেকে হেরে যেয়ে আপনারা একটা দুঃখজনক পরিস্থিতির মধ্যে জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। ভীষণ সুখকর খবর কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করতে চলেছে আগামী মাসগুলিতে। কেন দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের এই সম্পর্কের জায়গাটায় অনেকটা স্ট্রং হয়ে যাচ্ছে এবং আপনাদের কিন্তু শুভ ফল প্রদান করবে।
পরবর্তী, আপনি যদি ধনুরাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিন্তু সফলতার বড় বড় রাস্তাগুলিকে এবার থেকে খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনারা কিন্তু সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ের মধ্যেই অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যেই কিন্তু আপনাদের ক্ষেত্রে বড় বড় বা বড়সড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। যেই সমস্ত জায়গায় আপনার বাধাগুলি ছিল সেই সমস্ত বাধাগুলিকে কিন্তু এবার থেকে দূর করতে পারবেন। এবার থেকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু ভীষণ সুযোগ থাকবে। আপনি বা আপনার সন্তানেরা যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজের আধিপত্যটাকে এবার বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়ের মধ্যেই আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পাশাপাশি পুরনো ব্যবসার ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি ছিল সেগুলোকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপে কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলিকে আপনারা দূর করতে পারবেন। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন এবং যে কোনো দিক থেকে কিন্তু প্রচুর পরিবর্তন হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। কারণ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে আপনার কিন্তু গ্রহগতির যে পরিবর্তন এবং তাদের যে প্রভাব তা কিন্তু আপনার রাশিচক্রে অনেকটাই পরিবর্তন আনতে চলেছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে এবার থেকে কিন্তু আপনারা অনেকগুলি শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। যে কাজে বাধা ছিল সেই বাধাগুলিকে কাটিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। এবার থেকে যে কোনো কাজকর্ম সরকারি বেসরকারি কিংবা অফিসে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে এতদিন যাবৎকাল মনটাকে বসাতে পারছিলেন না, এবার থেকে কিন্তু মনটা আপনাদের সেই সমস্ত কাজের ক্ষেত্রে আপনি বসাতে পারবেন। আপনারা ঠিকঠাকভাবে মনোযোগশীল হতে পারছিলেন না কাজের জায়গায়, এবার কিন্তু মনোযোগটা ঠিকঠাকভাবে আপনারা কাজের জায়গায় দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতেই পারছিলেন না, এবার থেকে কিন্তু পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যেই কাজগুলো আপনার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা কিন্তু আপনাদের এবার কাজ করবে, সুখবর কিন্তু আপনার কাজ করবে। আপনার রাশিতে অন্যদিকে বুধের সঞ্চারের কারণে আপনি যদি বেকার বা বেরোজগার হয়ে থাকলে কাজ বাজের সুযোগগুলি কিন্তু এবার পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি কিন্তু মনটাকে এবার বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার মানসিক প্রেসারগুলিকে দূর করতে পারবেন। মানসিকভাবে তিক্ততাগুলি আপনাদের ক্ষেত্রে দূর হবে, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে আপনি যেতে পারবেন। পাশাপাশি এই সময়ের মধ্যেই আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন। চারিদিক থেকে সমাজে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা অন্য কোনো জায়গায় কর্মজগতে বা পারিবারিক ক্ষেত্রে কিংবা সমাজে যে কোনো দিক থেকে মান সম্মান প্রাপ্তি করতে পারবেন এবং যে কোনো কাজ আপনি এবার সহজেই করে ফেলতে পারবেন এবং যে কোনো কাজ করতে আপনি এবার সক্ষমও হবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু যাওয়ার সুযোগটা আপনাদের ক্ষেত্রে আসবে, আপনি যেতে পারবেন এবং যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যম তৈরি হবে।
যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারা কিন্তু এই সময় মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিক থেকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু এবার নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এবার আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন তাহলে শনিদেবের আশীর্বাদে এবার থেকে কিন্তু আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। কেননা শনিদেবের যে গুরুত্বপূর্ণ প্রভাব আপনার রাশির উপর পড়ছে আগামী দুটি মাসে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং কর্মফলদাতা গ্রহ হিসাবে আপনার রাশিতে প্রভাব ফেলতে চলেছে। পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনার বাধা বিপত্তিগুলি থাকলে সেগুলি এবার দূর হবে এবং আর্থিক বিষয়েও আপনার এবার লাভবান হবেন। তাই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনো ধরনের আর্থিক সমস্যা থাকলে তা কিন্তু আপনার মিটে যাবে। আপনি যদি কোনো ধরনের উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত থাকেন বা কোনো বৈজ্ঞানিক মহলে কাজবাজের সাথে যুক্ত থাকেন তাহলে সময়টা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যে কোনো ধরনের জিনিস আবিষ্কার করার দিক থেকে কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো জিনিস অ্যাচিভ করার দিক থেকে আপনি কিন্তু এবার শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। নিজের মনের মধ্যে নতুন কিছু নিয়ে আসতে পারবেন, নতুন কিছু করার চিন্তাভাবনা কিন্তু এই সময় আপনার মনের মধ্যে বৃদ্ধি পাবে। কারণ গ্রহের যে অবস্থান এবং তাদের যে পরিবর্তন এবং তাদের যে প্রভাব সেটা কিন্তু বা সেটার দ্বারা আপনার জীবনে কিন্তু আগামী দুটি মাস অনেকটা প্রভাবিত হতে চলেছে। আর আপনি যদি যে কোনো lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু এবার লাভ পেতে পারবেন। পাশাপাশিভাবে আর্থিক দিক থেকে আপনারা যে দীর্ঘদিন ধরে বিচলিত হয়ে পড়েছিলেন কিংবা আর্থিকভাবে ঝামেলা ঝঞ্ঝাটগুলি যে চলছিল সেগুলো কিন্তু এবার দূর হবে। এবার আপনি যে আপনার কাজের ক্ষেত্রে, আপনার ভাগ্যের ক্ষেত্রে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এবার কিন্তু যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। যারা মানসিক প্রেশারের মধ্যে ছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে রয়েছিল, বিভিন্ন দিকের সেই অর্থকড়িগুলিকে কিন্তু ফেরত পাবেন। যারা অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন তারা সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থকড়ি রিটার্ন আপনারা পাবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে। আপনি কিন্তু প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন, শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেসারে ছিলেন সেই সমস্ত মানসিক প্রেসারগুলিকে এবার কিন্তু দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়ছিলেন, কোনো রকমভাবে আপনার স্বাস্থ্যের পরিবর্তন করতেই পারছিলেন না, শুক্রদেবের প্রভাবে এবার কিন্তু শারীরিক দিকে আপনার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগের আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এবার কিন্তু এই সময়ের মধ্যে আপনার সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন আগামী দুটি মাসের মধ্যেই। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এবং গুরুত্বপূর্ণ জায়গায় আসতে চলেছে। এই সময়ের মধ্যে শরীরের প্রতি আপনি যত খেয়াল রাখবেন, ছোটোখাটো সমস্যা থেকে ততই কিন্তু আপনি দূরে থাকবেন। শরীরের উপর একটু খেয়াল রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবে অনেক পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন এবং একের পর এক সুস্থতাও কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এবং অনেকের ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে 2020 সাল থেকে 2023 বা 24 সাল পর্যন্ত অনেকেই নিজেদের বাবা মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটাই বিচলিত হয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি সেই সমস্ত সমস্যারও কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার ধীরে ধীরে সমাধান লক্ষ্য করতে পারবেন আগামী মাসগুলির মধ্যেই। আর এই সময় থেকেই গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে বা আইনি জটিলতার জালে যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এবার সঠিকভাবে যদি ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারেন তাহলে গ্রহগতির যে বর্তমান প্রভাব, তাহলে কিন্তু আপনি মামলা মোকদ্দমার জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং নিজের জন্য একটা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে, যে কোনো জায়গায় এই সময় বেড়াতে যেতে পারবেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা এই সময় করতে পারেন, সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কোনো শিক্ষামূলক ভ্রমণ কিন্তু এই সময় করতে পারেন, কিংবা ব্যবসাপাতির দিক থেকে, কেরিয়ারের দিক থেকে, কোনো কাজবাজের জায়গা থেকে আপনাদের এই সময় ভ্রমণ হতে পারে। ভ্রমণের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা কিন্তু আরও ভালো তৈরি হবে। সময়টা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তাই যত আপনি গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করবেন ততই কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর এই সময়ের মধ্যে আপনি যদি কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়েছিলেন কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন, এবার থেকে শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে এবং আপনি তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে থাকবেন। এবং আপনার যে কর্মজগৎ কিংবা কাজের জায়গায় যে মনটাকে এতদিন বসাতে পারছিলেন না, মনটাকে এবার সঠিকভাবে আপনি কিন্তু বসাতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলো এবার সমাধান করার চেষ্টা করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতে পারবেন। আপনার জীবনসঙ্গীর যদি শারীরিক কোনো সমস্যা ছিল সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এবার ধীরে ধীরে মিটে যাবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি সাপোর্ট, সহযোগিতা সবই পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, কোনো কারণে ঝগড়াঝাটি, অশান্তি এই ধরনের বিষয়গুলি যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষে ভালো হবে। নিজেরা আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিলিয়ে ফেলুন বা মিটিয়ে ফেলুন, কেননা এই সময় গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা কিন্তু এগুলি মিটিয়েও নিতে পারবেন। এবং এই সময় থেকে যত আপনি পজিটিভ চিন্তাভাবনা করবেন ততই কিন্তু আপনি পজিটিভ ফল পাবেন। আর এই সময় থেকেই প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, কারণ প্রেম সম্পর্কে আপনি কিন্তু মধুরতা ফিরিয়ে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। এই সময় আপনার প্রেম সঙ্গী কিংবা আপনাদের জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য কিন্তু শুভ সময় থাকতে চলেছে এই মাসগুলি। অন্যদিকে প্রেম থেকে যারা বিবাহ করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের বিবাহ ফাইনালাইজেশন হওয়ার একটা যোগাযোগ থাকছে কিংবা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার একটা সুযোগ থাকছে। এবং শনিদেবের আশীর্বাদে এই সময়কালের মধ্যে আপনি কিন্তু সব কিছু একের পর এক ফিরে পাবেন। আপনি যে কোনো ধরনের সমস্যা থাকলে বা কোনো ধরনের চিন্তাভাবনার মধ্যে যদি ছিলেন, দীর্ঘদিন ধরে সমাধান করার চেষ্টা করছেন, এই সময়ের মধ্যে করার চেষ্টা করুন, এই মাসগুলির মধ্যে করার চেষ্টা করুন, দেখবেন সম্পর্কের ক্ষেত্রে একের পর এক আপনি কিন্তু মাধুর্যতা আপনি তৈরি করতে পারবেন। কোনো ছোটোখাটো বিষয়গুলিকে, রাগী প্রবণতাগুলিকে যত এড়িয়ে চলার চেষ্টা করবেন, কথাবার্তার দিকে যত বেশি গুরুত্ব দেবেন ততই কিন্তু আপনার লাভ হবে। কথাবার্তার দিকে গুরুত্ব দিলে আপনি সম্পর্কের মাধুর্যগুলিকে তৈরি করতে পারবেন, সম্পর্কগুলিকে ঠিক জায়গায় রাখতে পারবেন। এছাড়া যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু পড়াশোনা ও কেরিয়ারের দিক থেকে আপনার সেই সমস্ত বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। যদি আপনি বেকার বেরোজগার হয়ে রয়েছেন তাহলে কোনো পারিবারিক সাপোর্টের মাধ্যমে এই সময় কাজকর্মের কোনো যোগাযোগ আসতে পারে, হঠাৎ করেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারেন। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনি আপনার লক্ষ্যকে স্থির রেখে এই সময় এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এই সময় যত আপনি টার্গেট মাফিক কাজ করতে পারবেন, টার্গেটগুলিকে পূরণ করতে পারবেন, আর গ্রহের যে অবস্থান রয়েছে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু অনেকটা লাভজনক সিচুয়েশান তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় আপনি যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সকলের সামনে নিজের প্রতিভাটাকে কিন্তু এবার তুলে ধরতে পারবেন। আর ঠিক এই সময়ে আপনি কিন্তু বাইরের পরিবেশে প্রচুর মান সম্মান অর্জন করতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনার যে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট থাকলে তা কিন্তু এবার মুক্তি পাবেন। পারিবারিক জায়গার ভুল ত্রুটিগুলিকে এই সময় মিটিয়ে নিতে আপনি কিন্তু সক্ষম হবেন। পারিবারিকগত যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাগুলি কিন্তু এই মাসগুলির মধ্যে আপনারা মিটিয়ে ফেলার চেষ্টা করুন, দেখবেন নিশ্চিত রূপে কিন্তু সফলতা পাবেন। দাদা ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা ছিল সেগুলো কিন্তু এই সময়কালের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং আগত মাসগুলিতে কিন্তু দাদা ভাই বোনদের সাথে সম্পর্ক প্রেম ভালোবাসাময় মধুর সম্পর্ক তৈরি হবে। আর এই সময়কাল থেকেই ধনুর মানুষদের ক্ষেত্রে পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা হলে আপনি যত মাথাটাকে ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি লাভবান হবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময় সফলতা পাবেন। আগামী 2 মাসের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে অনেকের ক্ষেত্রে কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সফলতা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। কোনো টেকনিক্যাল, কোনো মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI sector কিংবা যে কোনো উচ্চ বিদ্যা বা ব্যাংকিং সেক্টরে এই সময় কিন্তু আপনি ভীষণভাবে সফলতা প্রাপ্ত করতে পারবেন। পাশাপাশি কোনো নার্সিং বা কোনো পুলিশ ফোর্সের চাকরির সাথে যারা যুক্ত রয়েছেন, স্টুডেন্টরা পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তি করার জন্য, তাদের জন্য কিন্তু আগত মাস দুটি অত্যন্ত অত্যন্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনারা যদি সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা কিংবা যে কোনো রিলেশনের ক্ষেত্রে যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি শুভ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন সেগুলো কিন্তু আপনারা এই দুটি মাসের মধ্যে করুন, একাধিক গুরুত্বপূর্ণ কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। আর তার সাথে সাথে নতুন নতুন যোগাযোগের মাধ্যমগুলি কিন্তু আপনারা এবার তৈরি করতে পারবেন। এতদিন যাবৎকাল ভাগ্যের দিক থেকে ধনু রাশির মানুষরা যে বাধাগুলি পাচ্ছিল, কোনো কিছু কাজ করার দিক থেকে আপনারা যে বাধা পাচ্ছিলেন, সমস্যায় পড়ে যাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে শুভ ফল বয়ে নিয়ে আসবে। কেন গ্রহের গতিবিধি কিন্তু আপনাদের রাশির পক্ষে এবার শুভভাবে থাকতে চলেছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির জাতক জাতিকাদের আবার সমস্ত মনের ইচ্ছা ও আশা পূরণ হোক এবং তাদের সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক, ভগবানের কাছে এই কামনাই করি। ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।